কে জান্নাতের সুসংবাদ পেয়েছে? আল্লাহর বান্দাদের মধ্য হতে যেই বিশ্বাসী মুমিন বান্দারা আমলগুলো করবে, যে আমলগুলোর কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত দান করবেন। আমার ভাইয়েরা, আল কোরআনুল কারীমের নয় নম্বর সূরার নাম সূরাতুত তাওবা। এই সূরাতুত তাওবার একশত বারো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সমস্ত মানুষকে লক্ষ্য করে বলেন, আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আত্তাইবুন আল আবিদুন আল হামিদুন সাইহুন। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা তওবা করবে, যারা তওবাকারী, যারা বারবার আল্লাহর কাছে তওবা করে দুই চোখের অশ্রু ঝরায় আর কাঁদে, আল্লাহ তুমি আমাদের মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নবী আমার, আমার ওই বান্দাকে যাও যাও বলে দাও, সে জান্নাতে যাবে। এক নাম্বার হলো জান্নাতে যাওয়ার জন্য যে আমলটি, সেই আমলটি হইল তওবা করা। আল্লাহর বান্দাদের মধ্য হতে যে বান্দা সব সময় আল্লাহর কাছে তওবা করবে, তার গুনার জন্য দু চোখের পানি ঝরাবে আর আল্লাহর কাছে কাঁদবে, আল্লাহ রাব্বুল আলামিন এইরকম আল্লাহর ভয়ে ভীত বান্দা চোখের পানি ঝরিয়ে গুনার জন্য গুনাহ করেছে বলে আল্লাহর কাছে কাঁদে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নবী আমার তুমি যাও, আমার সেই বান্দাকে বলো, সে এই আমল করার কারণে আমি আল্লাহ তাকে জান্নাত দান করব। দুই নাম্বার আমলকারী হলো যে আমল করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাদেরকে জান্নাত দান করবেন। দুই নাম্বার আমল হলো, ভাই একটু খেয়াল করে শুনেন, আল্লাহর যে বান্দা হাত ইবাদতকারী হবে, আল্লাহর ইবাদতকারী বান্দা, যে বান্দা আল্লাহর ইবাদত করে, আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করে না, যে বান্দার জীবনে কোনো শিরিকের গুনাহ থাকে না, সদা সর্বদা শুধু আল্লাহর ইবাদত করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নবী আমার, আমার পক্ষ থেকে তুমি যাও, ওই বান্দাকে দুনিয়ার জমিনে সুসংবাদ দিয়ে দাও, ওই বান্দা আমার জান্নাতে যাবে, আমি আল্লাহ তাকে জান্নাত দান করব। দেখেন আল্লাহর ইবাদতের কত গুণ। যে বান্দা আল্লাহর ইবাদতগুলো বেছে বাছে করতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দান করবেন। আমার ভাইয়েরা, আল্লাহর যেই বান্দারা আল্লাহ রাব্বুল আলামিন রাজি হয়ে খুশি হয়ে তাকে জান্নাত দান করবেন, তন্মধ্য হতে আর এক শ্রেণীর বান্দা রয়েছে যারা আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা জ্ঞাপন করে, যাই পায় তাই খায়, বলে আলহামদুলিল্লাহ। যাই পরিধানের বস্ত্র পায় আল্লাহর প্রতি রাজি এবং খুশি হয়ে বলে আলহামদুলিল্লাহ। যে বান্দা রিজিক খাওয়ার সে বলবে আলহামদুলিল্লাহ। যে বান্দা আল্লাহর পোশাক পাওয়ার পর বলে আলহামদুলিল্লাহ। যে বান্দা ঘুম থেকে জাগ্রত হয়ে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রত্যেকটি নিয়ামতের কথা স্মরণ করে, যেমন আল্লাহ দুইটি হাত দিয়েছেন, দুইটি পা দিয়েছেন, বলে আলহামদুলিল্লাহ। এরকম শুকর গুজারি বান্দা, আল্লাহর কৃতজ্ঞ জ্ঞাপনকারী বান্দা, যে বান্দা শুধু শুধুমাত্র আল্লাহর প্রশংসা জ্ঞাপন করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নবী আমার তুমি যাও, আমার ওই বান্দাকে তুমি বলে দাও আমি আল্লাহ তাকে জান্নাত দান করব, তুমি জান্নাতের সুসংবাদ দিয়ে দাও। এই বান্দারাও আল্লাহর জান্নাতে যাবে। আমার ভাইয়েরা একটু খেয়াল করে শুনেন, আল্লাহর বান্দাদের মধ্যে যে বান্দারা আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সুসংবাদ দিয়ে দিয়েছেন, সেই বান্দাদের মধ্যে হতে আর এক শ্রেণীর বান্দা যারা হলো রোজা পালনকারী, সিয়াম পালনকারী, যারা রমজান মাসের সিয়াম পালন করে আল্লাহকে রাজি করার জন্য। ওহ আল্লাহর কি বান্দা, দুনিয়ার সব মানুষ খাদ্য গ্রহণ করতে পারে, কিন্তু আল্লাহর বান্দা জান্নাতের লোভে, আল্লাহর বান্দা জান্নাতে যাবে বলে আশা রেখে সিয়াম পালন করে। রমজানের সিয়াম, প্রত্যেক রমজান মাসের রেজা রমজানের সিয়াম পালন করে, কোনো রোজাকে সে হেলায় খেলায় নষ্ট করে না। ভাইজানেরা ইমান রেখে যে বান্দা এই সিয়াম পালন করবে, সাথে সাথে আরও যদি নফল সিয়াম পালন করতে পারে সেটা তার ইচ্ছা। এই বান্দা সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নবী আমার তুমি যাও, আমার পক্ষ থেকে ওই বান্দাকে সুসংবাদ দিয়ে দাও, আমি তাকেও জান্নাত দিব, সে বান্দাও জান্নাতে যাবে। আমার ভাইয়েরা, যে বান্দারা, যে আল্লাহর গোলামরা এই দুনিয়ার জমিনে আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য রমজানের সিয়ামগুলো পালন করবে, আরও যদি সে স্তব্ধ ফুর্তভাবে আল্লাহকে আরও খুশি করার জন্য নফল সিয়াম পালন করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন এই কোয়ালিফিকেশন গুণ সম্পন্ন মুমিন বান্দাকে নবীকে বলেছেন, নবী তুমি গিয়ে তাকে জান্নাতের সুসংবাদ দাও, আমার ওই বান্দাকে আমি জান্নাত দান করব।
আমার ভাইয়েরা, জান্নাত কি জিনিস? জান্নাতে পেতে হইলে, জান্নাত চাইতে হলে, জান্নাতে যাওয়ার জন্য যেই সব আমল, সে আমলগুলো আমাদের করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আরেক শ্রেণীর মানুষের কথা বলেছেন, যাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সুসংবাদ দিতে নবীকে বলেছেন। সকলে সুবহানাল্লাহ। আর রাকিউনা সাজিদুন, যেই বান্দা রুকুকারী হবে, সিজদাকারী হবে, যে বান্দা পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সহিত কায়েম করবে, যে বান্দা বিনয় অবনতা সহকারে আল্লাহর ইবাদতে নিমগ্ন থাকবে, খুশুর সাথে নামাজ আদায় করবে, এত বিনয় এত নম্র সে নামাজের ব্যাপারে। আমার ভাইয়েরা, এইরকম বান্দারা যারা পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সহিত কায়েম করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার ব্যাপারে বলেছেন, নবী আমার তুমি যাও যাও ওই রুকু সিজদাকারী নামাজি বান্দাকে তুমি আমার পক্ষ থেকে জান্নাতের সুসংবাদ দিয়ে দাও, তুমি বলে দাও তোমার আল্লাহ তোমাকে জান্নাত দান করবে। ভাইজানেরা, আল্লাহর নবী কোনো সংবাদ দিতে পারেন না যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাকে আদেশ না করেন। আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে জান্নাত দিতে দিবেন বলেই আল্লাহর নবীকে সুসংবাদ দেওয়ার জন্য পাঠিয়েছেন, তুমি সুসংবাদ দিয়ে দাও। আমার ওই রুকুকারী, ওই সিজদাকারী এবং সালাত কায়েমকারী, পাঁচ ওয়াক্ত সালামের পাদম্বিকারী ওই বান্দা আমার জান্নাত, আমি জান্নাত দান করব। আমার ভাইয়েরা, আরো অনেকগুলো বিষয় ছিল যেগুলোর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সুসংবাদ দিতে বলেছেন। আমি আজকের সংক্ষিপ্তভাবে কয়েকটি বিষয় তুলে ধরলাম, এই আমলগুলো করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু বলেছেন জান্নাত, তার জান্নাত হবে, সে ব্যক্তি আমলের কারণে সে জান্নাতি হবে, কিন্তু আমল করা লাগবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, তারপরে দোয়া করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের দোয়া কবুল কর।